গল্প শোনাবো তাই এসো দলে দলে, রূপকথা সত্যি হয়ে গেল বলে, সোনা কাঠি ছুঁয়ে থাকা অলি থেকে গলি। আমাদের আমাদের Aamder Thakurmar Jhuli, আমাদের আমাদের Aamder Thakurmar Jhuli.
নয়ন পাল প্রতিমা গড়ে। গ্রামে, এমনকি গ্রামের বাইরেও সর্বত্র তার খ্যাতি। অসাধারণ তার হাত, তার প্রতিমা যেন জীবন্ত। কিন্তু সবচেয়ে জীবন্ত হয় তার স্বপ্নের দেবী।
আর একটু ভিজুক, আরো নরম হলেই আমার আমার স্বপ্নের দেবী গড়তে পারবো। বাহ বাহ, বেশ খুলেছে এই রংটা। এটা দিয়েই আমি আমার স্বপ্নের দেবী গড়ব। আলাদা আলাদা সরিয়ে রাখি।
বাবা, আজ কিন্তু আমি যাব ঠাকুর কিনতে।
সে কি রে, কেন?
আমি পছন্দ করে ঠাকুর আনবো।
আরে বাবা, আমি তো আগেই বায়না দিয়ে এসেছি।
না, আমি যাব, আমি ঠাকুর পছন্দ করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ চল তাহলে। কই হে নয়ন, আমার ঠাকুর তৈরি তো?
আগে হ্যাঁ জমিদার বাবু, আসুন আসুন, এই যে এই যে এইটে আপনার ঠাকুর।
বাবা বাবা, ওই ঠাকুরটা নেব।
কোনটা?
ওই যে।
না জমিদার বাবু, ওটা আমার ওটা আমার স্বপ্নের দেবী, ওটি তো আমি দিতে পারবো না।
কিন্তু আমার তো ওই ঠাকুরটাই পছন্দ হয়েছে বাবা। দেখো দেখো, কি সুন্দর চোখ দুটো।
এটাও তো সুন্দর বাবা।
না বাবা, ওইটাই আমার বেশি পছন্দ। চোখ দুটো, চোখ দুটো ঠিক আমার মার মতো, যেন হাসছে।
ও নয়ন, মা মরা বাচ্চা আবদার করছে, দিয়ে দাও।
না বাবু, আমি পারবো না, কোনো মূল্যেই আমি আমার স্বপ্নের দেবী বেচব না বাবু। আমায় আমায় ক্ষমা করবেন বাবু, আমায় ক্ষমা করবেন।
বেশ চলো বাবা, এটাই পুজো করবে।
<laughs>
সারাদিন কি করিস কি? বলেছিলাম মাটিটা ভিজিয়ে রাখতে।
ভিজিয়ে রেখেছিলাম তো।
ভিজিয়ে রাখলে মাটি গুঁড়িয়ে যায় কি করে? খালি বাজে কথা। সংসারের কাজেই মুখ গুজে থাকলে হবে? সংসারটা কিসে চলছে সেটাও তো দেখতে হবে নাকি? প্রতিমা তৈরি বন্ধ হলে সংসারের ঝাঁপও যে বন্ধ হবে সে খেয়াল আছে?
বিশ্বাস করো, আমি সত্যি ভিজিয়ে রেখেছিলাম। বোধহয় সারাদিন রোদে ছিল, তাই আবার শক্ত হয়ে গেছে। আচ্ছা, আবার জল দিচ্ছি।
মাটি ভিজুক, ততক্ষণে ঠাকুরের চোখ আঁকতে বসি। এ কি এ কি এ কি হচ্ছে? লাইন এঁকে বেঁকে যাচ্ছে কেন? কি যে হলো! ধুর, আজ এই দিনটাই মাটি। থাক থাক, কাল বসবো।
আমার ওই ঠাকুরটা দাও না, ওই ঠাকুরটা দাও না। ও বাবা, আমি ওই ঠাকুরটাই নেব, ওই ঠাকুরটাই দাও না।
এইসব এইসব কি দেখলাম কিছু বুঝলাম না।
কি হলো তোমার?
কেমন একটা কেমন একটা মন খারাপ করা স্বপ্ন দেখলাম, কিন্তু কিছুই বুঝলাম না।
সারাদিন ঠাঠা রোদে কাজ করেছ, তারপর একটা ঠাকুরও গড়তে পারোনি। তাই হয়তো কাল সকালে আবার ঠাকুর নিয়ে হাটে যেতে হবে। এখন শুয়ে পড়ো দিকি।
এ কি এ কি কাণ্ড!
কি হয়েছে গো, অমন চিৎকার করছো কেন?
দেখ বউ দেখ, ঠাকুরের সব চোখ কেমন টেরা বেঁকা হয়ে গেছে।
ও মা, সত্যি তো, কি করে হলো এমন?
জানি না জানি না, আমি আমি কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ গা, তুমি কি প্রতিমা গড়তে, চোখ আঁকতে সব ভুলে গেলে?
কি বলছিস বউ? আমি হলাম নয়ন পাল, আমার গুরু বিখ্যাত অমল পাল ঠাকুর, আমি তার শিষ্য, এ আমার অহংকার। আর আমি কি না প্রতিমা গড়তে চোখ আঁকতে ভুলে গেছি?
না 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 না, আমি আমি তা বলতে চাইনি আসলে।
কি আসলে নকলে? কেউ আমার সঙ্গে কেউ আমার সঙ্গে শত্রুতা করেছে রাত্রে কেউ।
না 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 না, বলি হঠাৎ কে এমন করবে বলো তো? বড় আশ্চর্যের ঘটনা। আমার মনে হয় তুমি একবার তোমার গুরু অমল ঠাকুরের কাছে যাও, উনি কি ব্যাখ্যা করেন শোনো।
ঠিক বলেছিস বউ, ঠিক বলেছিস। আমি আজই যাব, এক্ষুনি যাব।
কে? আ, নয়ন নাকি?
হ্যাঁ হ্যাঁ দা ঠাকুর,
এই কি নয়ন, তুই কাঁদছিস বাবা? হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে তোর?
দা ঠাকুর, দা ঠাকুর, আমি আমি ঠাকুর করতে পারছি না ঠাকুর, ঠাকুরের চোখ আঁকতে পারছি না, সব লাইন এঁকে বেঁকে যাচ্ছে, সব লাইন।
বুঝলাম। আচ্ছা নয়ন, ভেবে দেখ তো, তুই কি না বুঝে কোথাও কোনো অন্যায় করেছিস?
না তো,
কোনো বিষয়ে অন্ধ হয়ে গেছিস?
না তো দা ঠাকুর।
ভেবে দেখ, নিজের নিজের বলে আঁকড়ে ধরেছিস কিছু? কেউ কিছু চেয়েছে তোর কাছে, তুই দিসনি, এমন কিছু হয়েছে?
হ্যাঁ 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 দা ঠাকুর, আমার মনে পড়েছে, মনে পড়েছে। আমি একটা বাচ্চাকে কষ্ট দিয়েছি। জমিদারের ছেলে আমার স্বপ্নের দেবী চেয়েছিল, আমি দিইনি, আমি দিইনি। আমি আমি বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, আমি আমি ভুল করেছি। আমি নিজের কাজে নিজে অন্ধ হয়ে গিয়েছিলাম। এখন এখন কি হবে দা ঠাকুর, এখন কি হবে?
<laughs> কি আবার হবে, ভুলটা শুধরে নে, সব ঠিক হয়ে যাবে। যা যা যা।
তাই হবে, তাই হবে, আমি এক্ষুনি গিয়ে আমার ভুল শুধরে নেব। চলি চলি দা ঠাকুর। আমায় আমায় ক্ষমা করো দাদা বাবু, এই নাও তোমার পছন্দের ঠাকুর। আমি অন্ধ হয়ে গিয়েছিলাম, বুঝিনি, তাই আমার দেবী আমায় ছেড়ে চলে গেছে, আমার প্রতিমা গড়া বন্ধ হয়ে গেছে। নাও নাও, তোমার পছন্দের ঠাকুর নাও।
এই নাও, এই নাও নয়ন, তোমার প্রতিমার মূল্য। আমি জানি তোমার স্বপ্নের দেবীর মূল্য অনেক।
না জমিদার বাবু, আমার স্বপ্নের দেবীর তো কোনো মূল্য হতে পারে না। এটা আমার দাদাবাবুকে পুজোর উপহার। কই গো, কই গো, কোথায়? এ কি, এ কি, সবই তো সবই তো আগের মতো, আগের মতো টেরা বেঁকা, নাকি নাকি আরো বেড়ে গেছে? কি হলো, এমন হলো কেন? আমি তো জমিদারের ছেলেকে মূর্তিটা দিয়ে এলাম।
কি হয়েছে গো তোমার? বলি অমন করছো কেন?
দেখ বউ দেখ, আমার ঠাকুরের চোখ আরো টেরা বেঁকা হয়ে গেছে।
তাই তো, ও মা কি বিশ্রী!
দেখ দেখ কি রাগ আর ঘৃণা ওই চোখে। দৃষ্টিগুলো কিরকম বদলে বদলে যাচ্ছে বলে মনে হচ্ছে। এখন যেন কিরকম হতাশ, সব হারানোর চাহনি। বউ বউ তুলি আর রং আন, আমি আবার চেষ্টা করব, আবার চেষ্টা করব, আবার আঁকতে বসবো আপনার স্বপ্নের দেবীকে। না, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না।
হবে না তো, তোমার চোখেও যে হতাশা চাওনি গো। তুমি তো জমিদারের ছেলেকে পুতুলখানা দিয়ে এসেছো, আর ইচ্ছেটা রেখে দিয়েছো নিজের কাছে।
আমি তো আমি তো
নিজের জন্য স্বপ্ন দেখছো। ভাবো দেখি, ভগবান যদি এই পৃথিবীখানা সৃষ্টি করে নিজের কাছে রেখে দিতেন তবে কেমন হতো? এই নাও, চা খেয়ে মাথাটা পরিষ্কার করো দেখি।
তুই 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 তাহলে এ কি, তাহলে আমি আমি এতক্ষণ কার সঙ্গে কথা বলছিলাম?
ও মা, কার সঙ্গে কথা বলছিলে সে আমি কি করে জানবো? আমি তো রান্নাঘরে ছিলুম।
মূর্তিটা মূর্তিটা দিতে এলাম বাবু, মূর্তিটা দিতে এলাম।
কি পাগলের মতো বলছো? ওই তো মূর্তি।
না বাবু, না বাবু, দেওয়াটা সম্পূর্ণ হয়নি। মা, মা গো, মা গো, ক্ষমা করে দাও মা, ক্ষমা করে দাও। আজ থেকে আজ থেকে আমি মানুষের জন্য স্বপ্ন দেখব, মানুষের জন্য সৃষ্টি করব। আমার নিজের জন্য কোনো মোহ, কোনো ইচ্ছে থাকবে না, কোনো ইচ্ছে থাকবে না। ক্ষমা করে দাও মা, ক্ষমা করে দাও।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.